প্রিয় দর্শক, সারেগামাপা জিতলেন আগ্রার শ্রদ্ধা মিশ্রা। পুরস্কার হিসেবে পেলেন কত টাকা? দ্বিতীয় ও তৃতীয়ই বা কে হলেন? চলুন জেনে নেওয়া যাক। সারেগামাপা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবার জি টিভি সারেগামাপা বিজয়ী খেতাব জিতলেন আগ্রার মেয়ে শ্রদ্ধা মিশ্রা। টানটান উত্তেজনার মধ্যে কাটল ফাইনালের পর এই সিজনে বিজয়ীর খেতাব জিতে নিলেন শ্রদ্ধা। তার হাতে তুলে দেওয়া হয় বিজয়ী ট্রফি ও দশ লক্ষ টাকার চেক। এই রিয়েলিটি শোয়ে গান গেয়ে শুরু থেকেই বিচারকদের মুগ্ধ করেছিলেন শ্রদ্ধা। সচিন জিগরের সঙ্গে তার রেকর্ড করা প্রথম গানটি ভাইরাল হয়েছিল, আর এত কিছুর পর তার শো জেতা প্রায় নিশ্চিত ছিল। তাহলে দ্বিতীয় বা তৃতীয় কে হলেন? এই মরশুমে শ্রদ্ধার পর দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করেছেন যথাক্রমে শুভশ্রী দেবনাথ ও উজ্জ্বল মতিরাম গজভরকে। এদিকে নিজের এই জয় সম্পর্কে কথা বলতে গিয়ে শ্রদ্ধা মিশ্রা বলেন, প্রতিটি পারফরমেন্সের পর বিচারকরা আমাকে বলতেন যে আমার মধ্যে বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই প্রতিযোগিতাটি বেশ শক্ত ছিল, তাই আমি কখনোই ভাবিনি যে আমি জিতব। ইন্ডিয়ান এক্সপ্রেসকে শ্রদ্ধা মিশ্রা বলেন, আমি এই মুহূর্তে ঠিক কি অনুভব করছি তা বলে বোঝাতে পারবো না। তবে সারেগামাপা দুই হাজার চব্বিশের জয় ধরে রাখা মোটেও সহজ নয়। প্রসঙ্গত, শ্রদ্ধা শুভশ্রী দেবনাথ এবং উজ্জ্বল মতিরাম গজঘরকে হারিয়ে জয়ের ট্রফি জিতে নেন। কি করবেন শ্রদ্ধা এই পুরস্কারের অর্থ দিয়ে? সারেগামাপা জয়ী শ্রদ্ধা মিশ্রাকে জিজ্ঞেস করা হয় যে তিনি তার পাওয়া পুরস্কারের দশ লক্ষ টাকা দিয়ে কি করবেন। উত্তরে শ্রদ্ধা বলেন, আমি জানতামই না যে শো এর জন্য কোনো প্রাইজ মানি রয়েছে। আমি নিজের জন্য একটি স্টুডিও তৈরি করতে চাই। আমি আমার বাবার পায়ের চিকিৎসা করাতে চাই। আমি কৈশোর থেকেই দেখেছি উনি ঠিকমতো হাঁটতে পারে না, তাই ওনাকে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে চাই। সাক্ষাৎকারে শ্রদ্ধা মিশ্রা বলেন যে তিনি ইতিমধ্যে প্লেব্যাক করে ফেলেছেন, এমনকি সুনিধি চৌহান ও শ্রেয়া ঘোষালের সঙ্গে একটি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। শ্রদ্ধার কথায়, আমি এখন শীঘ্রই বলিউডে পা রাখতে চাই। প্লেব্যাক গাওয়া সবসময় আমার স্বপ্ন ছিল। আমি বেশ কয়েকজনের সঙ্গে যোগাযোগের চেষ্টাও করেছি। এই মুহূর্তে আমি সচিন জিগর স্যারের সঙ্গে কাজ করছি। আমি শিকারা ছবির জন্য একটি গান গেয়েছি। আমাকে সুনিধি চৌহান এবং শ্রেয়া ঘোষালের সঙ্গে মনোনীতও করা হয়েছে। দেখা যাক এরপর কি হয়।